নেছারাবাদে পূর্ব বিরোধের জের ধরে নির্মল চন্দ্র সুতার নামে এক কৃষককে হাতুড়ি পেটা করে রক্তাক্ত করেছে ওই এলাকার বাপ্পি সুতার নামে এক বখাটে যুবক। গত শুক্রবার বিকেলে ব্যাসকাঠি গ্রামে এ ঘটনা ঘটেছে। বাপ্পি সুতারে হাতুড়ি পেটায় আহত হয়ে বর্তমানে ওই লোক নেছারাবাদ হাসপাতালে কাতরাচ্ছেন। এ ঘটনায় নির্মল চন্দ্র সুতারের ভাতিজি কণিকা গাইন বাদী হয়ে বাপ্পি সুতার, গৌরাঙ্গ সুতার কুট্টিকে অভিযুক্ত করে নেছারাবাদ থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছেন। অভিযোগে জানা গেছে, ভুক্তভোগী নির্মল ও অভিযুক্ত বাপ্পি সুতার ও গৌরাঙ্গ সুতার কুট্টি একই গ্রামের লোক। বাপ্পি এবং কুট্টির সাথে নির্মলের জমি সংক্রান্ত বিরোধ চলমান। এ নিয়ে স্থানীয়রা একাধিকবার সালিশ বৈঠক করলেও বাপ্পি সুতার এবং কুট্টি কোনো বৈঠক মানত না।
আমাদের জায়গায় রাস্তার পাশে ওইখানে আগে প্রথমে বাপ্পি সুতার ওই ছেলেটা একটা বৃক্ষ গাছ লাগাইছে, পরে একটা ওইখানে বট গাছ লাগাইছে, পরে এবারে ওইখানে একটা কাঠের বেঞ্চ আছে, ওই বেঞ্চটা ভাইঙ্গা একটা ওই সিমেন্ট করিয়ে বেঞ্চ বানাইছে। ওই বেঞ্চটা সম্পূর্ণ আমাদের জায়গায় পড়ে নাই, অল্প জায়গা পড়ছে, কিন্তু জায়গা কোনো বিষয় না। তো ওই দিন ছিল শুক্রবার থাকার আমার শাশুড়ি সকালে ওইখানে আসছে, আসার পর বলছে যে এইটা কে তৈরি করছে, এটা তো আমাদের জায়গা। তখন ওই আমাদের চেয়ারম্যানের ভাই লাবলু মেম্বার সে ওখানে আসছে, আসার পর সে বলছে যে মাসি এই জায়গাটা তো আপনাদের আগে ছিল, এখন তো আপনাদের নাই, এখন সরকারের জায়গা। তাহলে ওরা আপনাদের জায়গা যখন এই জায়গা যখন তৈরি করছে আপনাদের কাছে একটু জিজ্ঞেস করা উচিত।
তারা গায়ের জোরে নির্মলের জমি দখল করে ভোগ করার চেষ্টা চালাত। এজন্য তারা প্রায় সময় নির্মল চন্দ্র সুতারকে মেরে ফেলার হুমকি দিয়ে যেত। সম্প্রতি বাপ্পি নির্মলের জমি দখলের জন্য তার জায়গায় একটি স্থাপনা তৈরি করে। নির্মল তা বাধা দিতে গেলে গত ১৩ই সেপ্টেম্বর বিকেলে তাকে বেদম মারপিট করে। মারের এক পর্যায়ে বাপ্পি সুতার একটি হাতুড়ি এনে নির্মলের শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করে। এতে সে রক্তাক্ত হয়ে জ্ঞান হারিয়ে ফেলে। স্বজনরা তাকে উদ্ধার করে নেছারাবাদ হাসপাতালে নিয়ে যায়। কর্তব্যরত ডাক্তার তাকে ভর্তি দিয়ে চিকিৎসা দিচ্ছেন। নেছারাবাদ থানার ওসি তদন্ত এইচ.এম. শাহিন জানান, এ বিষয়ে থানায় একটি লিখিত অভিযোগ এসেছে, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। Barishal.news।